Wow. Wow, Rana, wow. Oh my God.
Hey hello what's up guys, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আমি রানা আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এতটা খুশি আর এক্সাইটিং যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আজকে আমার একটা স্বপ্ন পূরণ করলাম। আর আমার খুব ইচ্ছা ছিল এই স্বপ্নটা তাই পূরণ করবে কবে, পূরণ হবে কবে, এটা ভাবতে ভাবতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজকে স্বপ্নটা পূরণ করে আসলাম। আজকে সেটা নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। আজকে আমরা যাচ্ছি যেখানে স্তব্ধ, কেউ নাই, কোনো সাড়া শব্দ নাই, সেখানে যাব, যেখানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। এইখানে দাঁড়িয়ে আমার ফার্স্ট ভিডিওটা করছিলাম, মনে আছে আপনাদেরকে? যদি দেখে না থাকেন তাড়াতাড়ি গিয়ে দেখে আসেন, আমার চ্যানেলে আইকনে দেওয়া আছে। প্লিজ গিয়ে একটা লাইক করে এবং কমেন্ট করে আসবেন ভিডিওটা কেমন লাগে। অনেকদিন ধরে মন চাচ্ছিল যে একটা ভালো ফোন নেওয়ার জন্য, যেটা দিয়ে ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো আপনাদের জন্য এবং তার সাউন্ড কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি দিক থেকে ভালো হবে আর কি। এজন্য অনেকদিন ধরে ইউটিউবে রিসার্চ করার পরে, অনেক রিভিউ দেখা করে অবশেষে সিদ্ধান্ত নিয়ে আজকে নিয়ে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের ফোনটা। সত্যি কথা বলতে ফোনটা নেওয়ার পরে মানে নিজের ভিতরে একটা অন্যরকম আনন্দ ফিল করতেছি, যেটা বলে বোঝানো যাবে না। আসলে নিজের কষ্টের টাকা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করার যে অনুভূতিটা, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমার পুরাতন ফোন, যেটা দিয়ে আমি আগে ভিডিও করতাম। এটা অনেক ভিডিও করছি এটা দিয়ে, হয়তো অতটাও খারাপ না, ভালোই আছে। Redmi Note ten Pro দুই হাজার বাইশ সালে কিনছিলাম, আর আজকে দু হাজার পঁচিশ সাল, তিন বছর ধরে এটা ইউজ করি আমি।
হুম, সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে সামনের দিনগুলো আপনাদের জন্য আরো সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। Samsung S twenty four Ultra, এটা নিয়ে আমার অতটা আর কিছু বলার মতো নাই আপনাদেরকে, কারণ হয়তো আপনারা আমার থেকে ভালো জানবেন কেমন ভিডিও কোয়ালিটি। দেখতেই তো পারতেছেন আজকে। আজকে থেকে আমার নতুন লাইভে vlog ভিডিও করার সঙ্গী আজকে আমার সাথে। আজকে আমি এতটাই খুশি, এতটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। যেহেতু এটাতে হান্ড্রেড এক্স জুম রয়েছে, সেহেতু চলেন ফোন কিনছি এস টোয়েন্টি ফোর আলট্রা, তাহলে কি জুম টেস্ট করবো না? চলেন জুম টেস্ট করে দেখাই আপনাদেরকে। হুম, এটা এই বিল্ডিংটা আমার থেকে অনেক দূরে। চলেন one X, two X, three X, এটা টেন এক্স এর ভিডিও। ভাই রে ভাই, বলার কিছু নাই। এতদিন ধরে ইউটিউবে ভিডিও দেখতাম, এখন আমার স্বপ্ন আমার হাতে। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যে আমার ভিডিও কোয়ালিটি এখন থেকে কেমন হচ্ছে আর কি, আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আ আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য এক জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।